প্রসঙ্গটা হলো, দুর্নীতির বিরুদ্ধে জামায়াত ইসলামী যে স্লোগানটি তুলে ধরেছে, এই বক্তব্যটিতে দুটো ইঙ্গিত রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে। এক, জামায়াত এই ইঙ্গিতটি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে। জামায়াতের আমির বলেছে যে পুরনো ব্যবস্থায় আর এ রাষ্ট্র ফিরে যাবে না। 2000-এর অধিক ছেলে জীবন দিয়েছে, মানে কি বলে, শিক্ষার্থী বা বিভিন্ন পেশাজীবীর মানুষ জীবন দিয়েছে। কেন জীবন দিয়েছে? পুরনো ব্যবস্থায় ফিরে যেতে? অবশ্যই না। এই দেশকে তিনি আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে দেবেন না, এই ঘোষণাটি দিয়েছেন। তার বক্তব্যের কয়েকটা অংশ বলি। তিনি বলেছেন, জামায়াতের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না। আমরা জানি বিগত সময় ধরে আমাদের এমপি মন্ত্রীরা সাধারণত সরকারি প্লট বরাদ্দ নিয়ে থাকেন। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় আসলে তাদের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না, কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না, চাঁদা আমরা নেব না, চাঁদা নিতে দেব না। আফসোস, যারা 24-এ জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না। আগামীতে যে লড়াই হবে, আল্লাহ যেন সেখানে আমাকে শহীদ হিসেবে কবুল করেন। এটা তার একটা মানে বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ আমি আপনাদেরকে শোনালাম। এবং তিনি আরো বলেছেন যে কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না জামাত, বরাদ্দের টাকা কিভাবে খরচ হলো তার সকল হিসেব দেশবাসীর কাছে তুলে ধরবেন এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন এবং বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য যা করণীয় সব করবেন। এই বক্তব্যটি তিনি বসে বসে দিয়েছেন যখন তিনি দু দফা অসুস্থ হয়ে পড়ে যান, তারপর ফ্লোরে বসে, স্টেজের ফ্লোরে বসেই তিনি এই বক্তব্যটি দিয়েছেন। কালকে জামায়াতের আমিরের এই বক্তব্যটি দুটো কারণে পুরো দেশের মানুষের দৃষ্টিতে পড়েছে। এক, জামাত 19 তারিখে সমাবেশে আসলে কি ঘোষণা দেবে, সবার নজর ছিল এইটা। দ্বিতীয়ত, ডঃ শফিক মঞ্চে হঠাৎ পড়ে যাওয়ায় একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। তিনি দু দফা, একটি মহল মনে করেছিলেন যে ইনি স্ট্রোক করেছেন, শেষ। তিনি বারবার দুবার পড়ে গিয়ে দুবার ফিরে এসছেন। এটা নিয়ে পক্ষ বিপক্ষে অনেকগুলো মত উঠে এসছে এবং যে কারণে ডঃ শফিকের এই স্টেজে পড়ে যাওয়ার পর থেকে মানুষের তাকে নিয়ে কৌতূহল আরো বেড়েছে। সোশ্যাল মিডিয়াতে যে তথ্যটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটি হলো, ডঃ শফিক যখন হাসপাতালে চিকিৎসাধীন তখন তাকে দেখতে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান। এবং যথেষ্ট বিএনপি এক কথায় যে এই দৃশ্যটি বিএনপি তার অনেক বড় একটি গেম চেঞ্জিং মুহূর্ত তৈরি করেছে। যে বিএনপিকে মঞ্চে জামাত রাখিনি বা বিএনপি আসেনি, সেই মঞ্চের বাইরে বিএনপি তার সৌহার্দ্যের, সহমর্মিতার, শ্রদ্ধার, ভালোবাসার, সম্মানের যে রাজনীতির উদাহরণ দেখিয়েছে, সত্যিকার অর্থে বিএনপিকে একটা স্যালুট। ডক্টর মঈন খান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কাছে গেছেন, তার কুশল, তার শারীরিক অবস্থা জেনেছেন, হাস্যোজ্জ্বল অবস্থা ছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। পরবর্তী প্রফেসর ইউনূসের নির্দেশে প্রেস সচিব শফিক ভাই সেখানে গেছেন, তিনিও দোয়া করেছেন এবং প্রত্যেকে।